আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shipon ইলেকট্রিক থেকে আসলাম আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হইতাছে যে মোটরের ম্যাগনেটের টেম্পার গেলে করণীয় কি আর কোন সমস্যার কারণে মোটরের ম্যাগনেটের টেম্পারটা যায়, আজকে আপনাদের আমি দেখাবো।
এদিনে আসো, আমি ধরি এদিনে আসো।
তো দেখেন, কোন বড় ভাই জানি না, তার ভুলে হোক যেমনি হোক কাজটা করতে যেয়ে যে ম্যাগনেটের যে কোঠারের শেপটা, এই শেপে গ্যাস ঝালাই করে গ্যাস ওয়ালিং করে মাল ধরা হয়েছিল বিয়ারিংয়ের গ্রুপটায়। ম্যাগনেটটি ঘর্ষণ খেয়ে টেম্পার একবারে জিরো হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা ওই ম্যাগনেটটা আমরা টেম্পার দিব। তার আগে আপনাদের আমরা দেখাবো যে কিভাবে মালটা ধরা হয়েছিল শেপে। দিয়ে ম্যাগনেটের শেপটা
কামের জায়গা যখন লোকসান দিত তখন তো আমার
এই দেখেন, এই যে গ্যাস ঝালাই করে মাল ধরা হয়েছিল। ম্যাগনেটগুলো দিয়ে ম্যাগনেটগুলো কি অবস্থা
গাড়ি ম্যাগনেটের টেম্পার একবার বাল
এই দেখেন, ম্যাগনেটের অবস্থা, কোনো টেম্পার নাই, জিরো। ইনশাল্লাহ আমরা এই ম্যাগনেটগুলো এখন আমরা টেম্পার দিব। টেম্পার দিয়ে আপনাদের আমরা কাজ করে আমরা দেখাবো আমাদের মেশিনে টেম্পার দিতে কতক্ষণ টাইম লাগে। এখন আমরা এই শেপটা আমরা বাদ করে এই যে নতুন শেপটা আমরা এই ওটারটাতে আমরা ফিটিং করব।
বাদ দাও,
শেপটা খুলে দিই। ইনশাল্লাহ আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আর আশা করি আপনারা সবাই ভিডিওতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আপনার মূল্যবান মতামতটা আমাদের জানিয়ে দিবেন।
দেখেন মেগার খুলে তো যন্ত্রণা শেষ।
আর যদি কোনো ভাইয়ের ম্যাগনেট টেম্পার মেশিন যদি লাগে, ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা ম্যাগনেট টেম্পার মেশিন কিনতে পারবেন। আমাদের মেশিনে চুয়ান্ন পিস ক্যাপাসিটার আমরা ব্যবহার করি। আমাদের হেডের সাইজ পাঁচ ইঞ্চি, আমাদের ফাইবার হেড এবং কি কুরের হেড দুই হেডই আছে আমাদের।
কি বলে আছে ডয়ার
গ্রাহকের যেমন ইচ্ছা তেমনভাবে হেড বানায় নিতে পারবে। যদি বলে আমাদের ফাইবার হেডের প্রয়োজন, ফাইবার হেডই আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। ভিডিওটা আপনারা দেখতে থাকেন যে কীভাবে আমরা মোটরের ম্যাগনেটগুলো আমরা টেম্পার দিই। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও আপনাদের আমরা দেখাবো। আমরা সেপটা এখন আমরা খুলে নিবে, এই জন্য আমরা ভিডিওটা একটু আমরা আটকে রাখবো।
ও ভাই এসি নিয়ে বসেন
সার্কেলে খুলছে না,
বসালে তো কাম দিন আগে
এক এক পাশে খুললে হবো, এক পাশে খুললে হবো।
যাই হোক, এই যে আমাদের জগটা আমরা হাইড্রোলিক জগ দ্বারা আমরা চাপ দিয়ে আমরা সেপটা আমরা খুলে নিব। ভিডিওটা একটু নং হলে আপনারা ধৈর্য সহকারে দেখবেন যে কিভাবে একটি সেপ আমরা খুলে ফেলি। খুব সুন্দরভাবে দেন সেপটা খুলে আসতেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, সেপটা খোলা বেশি একটা সমস্যা না, জোর দিয়ে ইশারা করলেই সেপটা খুলে যায়।
কালারটা তুলি কাজ দিতে হবে।
এই যে আমাদের এই যে সেপটা আমরা বাদ করে দেবো, এই যে দেখতে পাচ্ছেন এই যে পাশে গ্যাসে মাল ধরা হয়েছিল, এটা আমাদের পুরাতন সেপ। ওই যে আমার মামার হাতে ওই যে দেখতে পাচ্ছেন নতুন সেপ, ওই নতুন সেপটা আমরা লাগিয়ে নিব। তার আগে কিভাবে ম্যাগনেট টেম্পার দেই ইনশাল্লাহ সে ভিডিও আপনাদের আমরা এখন দিব। এই যে আমরা ম্যাগনেট মেশিন আমরা নাইন দিয়েছি, এই যে কারেন্টের ভোল্টেজ দুইশো বিশ। এখন আপনাদের ম্যাগনেট টেম্পার দিয়ে দেখাবে, প্লাস মাইনাস চেক করে ম্যাগনেটটা টেম্পার দেওয়া হবে। খুব অল্প সময়ে ম্যাগনেটটি টেম্পার হয়ে যাবে। সাড়ে তিনশোতে আমরা ম্যাগনেটটি আমরা ফুল টেম্পার করব। আর ম্যাগনেট টেম্পার করলে পরে আমরা অবশ্যই আমরা গ্যারান্টি দিয়ে থাকি। যে সকল মেগার ভাইরা ম্যাগনেট টেম্পার করে নিতে ইচ্ছুক ইনশাল্লাহ আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন দিলে কুরিয়ান সার্ভিসে মালটা পাঠিয়ে দিলে আমরা আবার কাজ করে ম্যাগনেট আমরা পাঠিয়ে দিব। ম্যাগনেট মেশিনের কাটা আস্তে আস্তে খাড়া হইতাছে, এটা ফুল সাড়ে তিনশোতে যাব। আসলে যারা এরকম ম্যাগনেট টেম্পার মেশিন কিনতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করলে মেশিন কিনতে পারবেন এবং কি চার্জারের কয়েল বাঁধা মেশিন আপনারা নিতে পারবেন।
পরে লে পড়তো।
মোটামুটি আমাদের কাটা একশো চল্লিশে চলে গেছে, আর দশ গেলে ইনশাল্লাহ আমরা পুশ করব। কিভাবে পুশ করে ইনশাল্লাহ আপনাদের আমরা দেখাবো, ভিডিওর মধ্যে দেখতে থাকেন। আমাদের চার পিস মাল টেম্পার হওয়া শেষ, কীরকম টেম্পার হয়েছে ইনশাল্লাহ আপনাদের আমরা দেখাবো। দেখতে পারলেন এই সেটটা ফুল টেম্পার হওয়া শেষ, এখন ওই সেটটা টেম্পার দিব ইনশাল্লাহ। আপনারা আশা করে বুঝতে পেরেছেন, ভিডিও আর নং করি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করি।